আমি আর বাঁচতে চাই না। বেঁচে থেকে কী লাভ বলো তো? বাঁচতে চাইছি, কিন্তু বাঁচতে পারছি কোথায়? মাথার ঘাম পায়ে ফেলে কতই না কষ্ট করি। আমার ছোট্ট একটা পরিবার, আমার মা, আমার বাবা, কিন্তু কোথাও একটা আমি ভালো থাকতে পারছি না। কিভাবে ভালো থাকা যায়, কিভাবে বাঁচা যায় বুঝতে পারছি না। জীবনটা দুর্বিষহ হয়ে উঠছে আমার কাছে যত দিন যাচ্ছে, যত ক্ষণ যাচ্ছে, এক একটা মিনিট, এক একটা সেকেন্ড আমার কাছে যুগের মতন হয়ে দাঁড়াচ্ছে। এভাবে বাঁচা যায় না, দম বন্ধ হয়ে আসছে আমার। চারিদিক দিয়ে আমি জর্জরিত হয়ে যাচ্ছি। জীবনে কি না করতে চেয়েছি, অনেক স্বপ্ন, অনেক স্বাদ, কোনোটাই তো আর পূরণ করতে পারবো না। অসুস্থ মা বাবা, এক এক সময় মনে হয় তাদেরকে হয়তো ভালো রাখতে পারছি না। প্রতিটা নিয়ত আমাকে বিপদে সম্মুখীন হতে হচ্ছে। একা এভাবে জীবনটাকে চালিয়ে নিয়ে যেতে আর পারছি না। এবার হয়তো আমার ক্ষণ, আমার দিন ফুরিয়ে আসছে হয়তো। বেঁচে থাকার ইচ্ছাটাই আর মনের মধ্যে নেই।
সত্যি আর বাঁচার কোনো ইচ্ছা নেই। জীবনটা যেন সব শেষ হয়ে যাচ্ছে। এত সমস্যা, হ্যাঁ, সমস্যার সম্মুখীন হতে আমি কিন্তু ভয় পাইনি কোনোদিন, কিন্তু যত সমস্যার সমাধান করতে চাইছি তত সমস্যাগুলো মাথার উপর এসে নাড়াচাড়া দিচ্ছে। এত মানসিক যন্ত্রণা নিয়ে এভাবে বাঁচা যায় না। কি করে বাঁচবো? একটা মানুষ আর জীবনে কত সমস্যা সমাধান করবে বলো তো? হয় না, এভাবে বাঁচা যায় না। এভাবে।